তোমার নাম?
সাগর জানা।
কোন স্কুলের ছাত্র?
এগরা রামকৃষ্ণ শিক্ষা মন্দির।
এবারে মাধ্যমিকে র্যাঙ্ক কত হয়েছে?
নবম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। একটা এই সাফল্যে আমার মানে আনন্দটা, অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম এটির জন্য।
এবং স্কুলের শিক্ষকদের কাছ থেকে কতটা কী সাহায্য পেয়েছো?
স্কুলের শিক্ষকদের তো অবদান আছেই, তাছাড়াও আমার মা বাবা এবং গৃহশিক্ষক, তাছাড়া আমার পিসি, মানে সম্পর্কে সবাই এতে সাহায্য করেছে।
আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
আগামী দিনে তো আমি ইঞ্জিনিয়ার হতে চাইছি এবং জেইই মেন দিয়ে আমি আইআইটিতেও যেতে চাইছি।
কোথায় পড়াশোনা করার ইচ্ছে আছে?
আইআইটি খড়গপুরে। পরবর্তীকালে যারা আছে আমি তাদেরকে বলতে চাইছি, শিক্ষক শিক্ষিকারা যেটা বলছেন তার প্রতি একটু মনোযোগ সহকারে শুনতে এবং নিজে সে টিউশন করুক বা অন্য কিছু, নিজে যেন সেলফ স্টাডিটা করে, যার জন্য সেলফ স্টাডিটাই জরুরি আর কি, যার জন্য সে একটা প্লেস করতে পারে। সেলফ স্টাডি ছাড়া এটা সম্ভব নয়।
পড়াশোনা ছাড়া আর কী ভালো লাগে, কী করতে ভালো লাগে, হবি কী?
পড়াশোনা ছাড়া তো আর তেমন কিছু হবি নেই। পড়ে এমনি না হলে বসে থাকতাম বা কিছু, কিন্তু বেশিরভাগ
গান শোনা, খেলা দেখা এসব?
এসব নেই।
কেমন লাগছে?
খুব ভালোই লাগছে আজকে।
ছেলের এই সাফল্যের পিছনে অবদান কার?
আমাদের পরিবারে বলতে গেলে প্রত্যেকেই কম বেশি সাহায্য, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা বলতে গেলে নয়, ওর মায়ের প্রচেষ্টাটা বেশি ছিল।
এরপরে ছেলে সামনের দিকে পড়াশোনা করবে, তো সেক্ষেত্রে আপনাদের কতটা সহযোগিতা থাকবে?
আমাদের পুরো পুরোপুরি সহযোগিতা থাকবে।
ছেলে যা করতে চায় সেটাই করবে।
হ্যাঁ,
এবং বাড়ির অন্যান্য সদস্যদের কেমন লাগছে এই বিষয়ে?
সে তো নিশ্চয়ই ভালো লাগবে, বাড়ির ব্যাপার মানে নিশ্চয়ই ভালো লাগবে। না, বলুন যখন।
আমি প্রশ্ন করবো। মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ হচ্ছে।
ছেলে কতক্ষণ কি পড়াশোনা করতো কি বলবেন?
ওর যতটুকু পড়ার টাইমে পড়তো, তারপরে কিছুক্ষণ একটা রেস্ট নিত, আর যখন মন চাইতো সে পড়তো আর কি। এই নয় যে সারাদিন সে বই নিয়ে বসে।
এবং ভবিষ্যতে ছেলের পড়াশোনার পিছনে আপনারা কতটা কি সাহায্য করবেন পরবর্তীকালে?
সে যতদূর যেতে চায় ততটাই সাহায্য করব।
কেমন লাগছে?
ভালোই লাগছে। তারপরে আরও তার দাদু যদি বেঁচে থাকতেন তাহলে আরও খুশি হতো।